তিনটা তাস, একটা ইস্কবনি বিবি গেছিল, সে যেহেতু কালো তাস ছাড়া থাকতে পারতেছে না বা তার বান্ধবী, সেজন্য চলে আসছে। এখন এখানে তুলে দেখেন তো কয়টা আছে, তুলেন, টান দেন, একবার টান, একটা, আর দুটো হয়ে গেল।
একটা।
তারপরে থাকবে লাস্ট তাসটা। তাসের ম্যাজিকে এক্সপার্ট ও পূর্ণাঙ্গ ম্যাজিশিয়ান হওয়ার শীর্ষ টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমি সমীর আছি আমার প্রচেষ্টার সবটুকু নিয়ে। তাসের ম্যাজিক সম্বন্ধে আমার লেখা একটা ছন্দ আমি মাঝে মধ্যেই বলি, যা আমার ম্যাজিক শেখার website W W W dot Samir magic shop dot কমে আমি দিয়েছি।
তা হলো, যত দিকে যাই তত নতুন পাই, তাসের ম্যাজিকের দেশ নাই, তাসের ম্যাজিকের শেষ নাই।
আসলেই কত যে তাসের ম্যাজিক আছে তা বলাই বাহুল্য, তো এটা কন্ট্রোল করাও কঠিন। তারপরও আমি একটু গোছানোর চেষ্টা করছি। তো যেহেতু আমার এই তাসের ভিডিওগুলো এক্সপার্ট কার্ড ম্যাজিশিয়ান হওয়ার ভিডিও, সেহেতু প্রত্যেকটা ভিডিও স্বয়ংসম্পূর্ণ ভিডিও হওয়া সত্ত্বেও আমার যে পুরো রোড ম্যাপ আছে, যে কি সিকোয়েন্সে আমরা তাসের ম্যাজিকগুলো শিখলে এক্সপার্ট কার্ড ম্যাজিশিয়ান হব, তো সেই রোড ম্যাপের কোন অংশের ভেতর পড়ে, তো সেটা একটু একটু দেখে আসি। এক্সপার্ট কার্ড ম্যাজিশিয়ান হয় সিরিজ টিউটোরিয়ালে একটা কথা আমি বারবার বলে থাকি, তা হলো তাসের ম্যাজিক সাধারণত হয় চারভাবে। এক, সাধারণ তাসের ম্যাজিক। দুই, স্পেশাল তাস, সেটা হাতে বানানো যায়। তিন, স্পেশাল তাস হাতে বানানো যায় না। চার, তাসের সাথে এক্সট্রা ইনস্ট্রুমেন্ট দিয়ে ম্যাজিক। তো যদি আমরা এক্সপার্ট ম্যাজিশিয়ান হতে চাই তাহলে এই চারটি সেকশনেই উন্নতি করতে হবে। তো সেজন্য আমার এই চারটা সেকশনেই ভিডিও চলতেছে। তো সেই ভিডিওগুলো যদি দেখে না থাকেন তাহলে আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন, বা সুন্দর গোছানোভাবে লিঙ্কগুলো দেওয়া আছে আমার এই ডিসক্রিপশন বক্সে, তো সেখান থেকেও দেখে আসতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটা হলো দুই নম্বর, অর্থাৎ স্পেশাল তাস সেটা হাতে বানানো যায়, অর্থাৎ গিমিক তাস হবে এবং সেটা আমরা বাসায় বসে থেকে বিভিন্নভাবে সেই গিমিক তাসটা তৈরি করতে পারবো। এবার যে ম্যাজিকটা দেখা যাচ্ছে এটা হলো চারটা বিবির ম্যাজিক। আচ্ছা, চারটা বিবির ভিতরে কয়টা লাল কয়টা কালো? দুটা লাল দুটা কালো।
দুইটা লাল দুইটা কালো।
হরতন এবং রোহিতন লাল এবং ইস্কাপন এবং জিরতন কালো।
হুম।
চারটা রানী ছিল, চারটা রানীর ভিতর দুইজন লাল দুইজন কালো। এখন লালগুলো আবার তারা বান্ধবী, আবার কালোগুলো বান্ধবী, যার সাথে যার মিল আর কি। এখন ব্যাপার হলো এই চারটা রানী ধরলাম, এখানে ঢাকলো, ঠিক আছে? ঢাকার পরে এই রুমাল দিয়ে ঢেকে দিলাম। এখানে কয়টা আছে?
চারটা।
চারটা রানী আছে। এখন ওই যে বলছিলাম যার সাথে সম্পর্ক তার সাথে মিল বেশি, যারা যায় একসাথে যায়, মানে দুইজন কালো গেলে একসাথে যায়, লাল গেলে একসাথে যায়, এরকম একটা বিষয়। এখানে চারটা বিবির ভিতরে আমি একটা কালো, ঠিক আছে, কালো একটা ইস্কাপনের বিবি তিনটা লাফে, এক লাফ, দুই লাফ, তিন লাফ, তিন লাফে এখান থেকে চলে গেল সবার সামনে, ঠিক আছে?
হুম। হুম।
কি এটা ইস্কাপনের বিবি, ঠিক আছে, পকেটে চলে গেল।
হুম।
চলে যায় মানে চলে গেছে, এখানে একসাথে ছিল তো, কালো বিবিটা চলে গেছে। চলে যায় করলো কি, পরে কিছুক্ষণ পর চলে আসলো। কি জন্যে? সে তো একা গেছে, কালো তার মানে বান্ধবীকে রেখে গেছে, কালোর সাথে কালো মিল, সে আবার চলে আসলো।
হুম।
ইস্কাপনটা এক লাফ, দুই লাফ, তিন লাফে চলে আসলো যে কি খবর, এ কালোটার টানে কালো বিবিটা চলে আসলো। এসে কালোটা ডাকতেছে যে কই তুমি আসো নাকি, এখানে তো আমরা সবাই মিলে ছিলাম। এখন এখানে কয়টা তাস আছে?
এক না, তিনটে আছে।
তিনটা তাস। একটা ইস্কাপনি বিবি গেছিল, সে যেহেতু কালোটা ছাড়া থাকতে পারতেছে না বা তার বান্ধবী, সেজন্য চলে আসছে।
হুম।
এখন এখানে তুলে দেখেন তো কয়টা আছে, তুলেন, টান দেন, একবার টান দেন, একটা, আর দুটো হয়ে গেল।
একটা।
এ এর সাথে টান আছে দেখে এ আছে, কিন্তু লাল দুটার সাথে এদের কোনো সম্পর্ক নাই দেখে ওরা এদেরকে না বলেই চলে গেছে। ওরা দুজন ঠিকই চলে গেছে, এ চলে গেছিল দেখে আবার চলে আসলো। এই হলো বিবিদের অদৃশ্য যাতায়াতের ম্যাজিক। তো এটার গিমিকটা কোথায়? এটার গিমিকটা হলো এই তাসের ভিতরে এইভাবে ধরা হয়, এইভাবে দেখলেই বুঝে যাবেন। এটা এই সাইডে, অপোজিট সাইডে একটা তাসের ছবি আছে, এটা বিশেষভাবে বানাতে হবে, একটু পরে আমি শিখে দেবো। আর এই পাশে তিনটা বিবি, মানে এই চিরিতনের বিবি ব্যতীত আর তিনটা, তিন ভাগের এক ভাগ করে, তিন ভাগের এক ভাগ করে, তিন ভাগের এক ভাগ করে এই সাইডে লাগানো, এখানে এভাবে গেল। আচ্ছা, এটা রুমালের নিচে হচ্ছে। এখন যখন আমি তিন লাফে নিয়ে আসবো ইস্কবরিন বিবিটা, তখন এটা নেওয়ার সময় এটা ঘুরে দিলাম, ঘুরে দিয়ে নিয়ে আসলাম। এভাবে যে লাভ দিই, দর্শক বুঝবে যে ইস্কাপনের বিবিটা আমি নিয়ে আসলাম। আচ্ছা, এটা কিন্তু রুমালের নিচে থেকেই গেল এরকম। আচ্ছা, এখন তারপরে সবাই জানলো যে একটা কার্ড আমি নিয়ে আসলাম, নিয়ে এটা আমি পকেটে নিয়ে গেলাম গল্প টল্প বলে। পকেটে এইরকম একটা একেবারেই সাধারণ স্বাভাবিক তাস থাকবে, যেটা পকেটে এখানে রাখার পরে যখন পরবর্তীতে আমি নিয়ে আসবো তখন এই স্বাভাবিক তাসটা নিয়ে আসবো। এতে সুবিধা কি হলো, কেউ যদি হঠাৎ দেখতে চায় যে দেখি তাসটা দেখি, তাহলে এটা তো কিছু পাবে না, কারণ গিমিক তাস তো পকেটেই চলে গেল। আচ্ছা, এই তাসটা যখন এখানে আসবে সবই তো লাল দুটো তাস থাকবে না, এখানে একটা তাস থাকবে। সবাই ধারণা করে থাকবে যে এখানে আরও দুটা লাল তাস আছে, অর্থাৎ হত্যা রুইতন আছে, তো এটা পাবে না, তখন সবাই অবাক হয়ে যাবে। তাস কটা লাগে তার একটা হিসাব করি। এই পাশে একটা ইস্কাপনের বিবি আছে, আচ্ছা এই পাশে খণ্ডাংশ আছে ইস্কাপনের বিবি, আর এই একটা ইস্কাপনের বিবি আছে, অর্থাৎ তিনটা ইস্কাপনের বিবি লাগতেছে। আর হচ্ছে একটা হরতন, একটা রুইতন আর একটা চিরিতন। কিন্তু তিনটা ইস্কাপনের বিবির জন্য তিনটা আলাদা প্যাকেট থেকে তিনটা বিবি কালেকশন করতে হবে। একটা ইস্কাপনের বিবি এইভাবে থাকবে, মোটামুটি আঁকাচ্ছি, এটা ইস্কাপনের বিবি। আচ্ছা, ইস্কাপনের বিবি এটা হলো এই সাইড, আর তিনটা থাকবে হলো, প্রথমে থাকবে এই পর্যন্ত, এটা একটা হরতনের বিবি, তারপরে থাকবে রুইতনের বিবি, এর উপর দিয়ে মোটামুটিভাবে আঁকালাম, তারপরে থাকবে লাস্ট তাসটা। তাহলে আমাদের করতে হবে কি, একটা তাসে তিন ভাগের এক ভাগ করে তিনটা খণ্ডাংশ এইভাবে বসাতে হবে, প্রায় নয় সেন্টিমিটার। তো তাহলে এক একটা তিন সেন্টিমিটার করলেই এই হবে। আর এই বর্ধিত অংশের জন্য, এই যে একটু বর্ধিত অংশ থাকবে, এটুকুর জন্য সাড়ে তিন করে নিলেই হবে। তো একটু ফিনিশিংয়ের জন্য পরবর্তীতে একটু কর্ণ টর্ণ কাটা লাগতে পারে। তো আমাদের সেই কাঙ্ক্ষিত গিমিক তাস তৈরি হয়ে গেছে। আমার কাছে চারটা তাস আছে, তার ভিতর দুইটা বিবি আছে, দুইটা জোকার আছে। আমি চারটা তাস দেখাচ্ছি, দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা তাস, তার ভিতর দুইটা জোকার, দুইটা বিবি, এভাবে আছে, কোনো সমস্যা নাই। এখন এদের ভিতরে হলো কি, দুইটা জোকার দুইটা বিবি একটা ঘরে ঢুকলো। ধরলাম এটা একটা ঘর, এর ভিতরে একটা বিবি ঢুকলো, তারপরে আরেকটা জোকার ঢুকলো, তারপরে আরেকটা জোকার ঢুকলো, তারপরে আবার বিবিটা ঢুকলো। কিন্তু এ আবার করলো কি, দরজাটা বন্ধ করে দিল। সমস্যাটা এখানেই শুরু, কারণ একটা ঘরে দুটা জোকার আছে, দুইটা বিবি আছে, আবার দরজাটা বন্ধ আছে। তাহলে রাজা যদি এই খবর পায় তাহলে তো গর্দান দিয়ে দেবে। রাজা নিজেদের একটা গুপ্তচরের মাধ্যমে এই খবরটা পেয়ে যায় যে এক ঘরে দুইটা জোকার আছে, দুইটা বিবি আছে এবং দরজাটা লাগানো আছে। রাজা যে কাজ করতেছিল সেই কাজ সব ফেলে দিয়ে দ্রুত ওই ঘরের সামনে চলে আসে। এসে বলে ঠক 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 ঠক, অর্থাৎ দরজা খোলো, ঠক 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 ঠক, দরজা খোলো। এখন তার মানে এদের মানে রাজা এখন এদের ধরবে। এখন ম্যাজিকটা হলো এই যে এই কয়জনের ভিতরে একজন আবার জাদু জানত, একটা রানী। সে বলতেছে যে দরজা খুলো, একটা ব্যবস্থা হবেই। এখন দরজা তো খুলতেই হবে যেহেতু রাজা আসছে। যখন দরজা খোলা হলো তখন কি দেখা গেল দেখা যাক। দরজা যখন খোলা হলো তখন দেখা গেল একটা, দুইটা, তিনটা, চারটা, সবগুলো বিবি হয়ে গেছে। রাজা পুরো ঘর খুঁজতেছে যে কোথাও জোকার আছে কিনা, না নাই। তো জোকারকে পাইল না। তখন রাজা যাওয়ার সময় বলল যে আমি মনে হয় ভুল খবর পাইছিলাম, এখানে জোকার আছে, যে তোমার তো চার রানী আছো, সমস্যা নাই, ঠিক আছে তোমরা গল্প করো। তো সেই গিমিক বা কৌশলটা কোথায়? সেটা হলো এই দুটো তাসের ভিতর গিমিক আছে। সেটা হলো এই তাসের এক সাইডে বিবি, এক তাসে জোকার, এটারও এক পাশে বিবি এক পাশে জোকার, মানে এটার পিছন সাইডে ব্যাক টু ব্যাক আরেকটা বিবি আছে, এটারও তাই। আর এই দুইটা বিবি সাধারণ। আচ্ছা, তো প্রথম অবস্থায় যখন এটা এটা ঘরের কথা বলা হয়, এটা একটা রাখা হলো, এটা একটা রাখা হলো, এটা একটা রাখা হলো, এটা ঘুরে দেওয়া হলো। এটা ঘুরে দেওয়ার উদ্দেশ্য হলো যে আমরা যখন রাখবো তখন এটা একই লেভেলে রাখলাম, এক নাম্বার। আর দুই নাম্বার, এটা যখন আমরা এটা ঘুরে দিব তখনও এই ছবিটাই এরকম থাকবে, তাহলে যে এটা ঘুরে গেছে কেউ বুঝবে না, যার কারণে এটা উল্টা দিতেই হবে এবং সেই মোতাবেক একটা গল্প বলতে হবে, যে যেমন আমি বলেছিলাম দরজা লাগিয়ে দেওয়ার কথা। আচ্ছা, এখন এটা যদি আমরা এইরকম অবস্থায় ঘুরে দিই তাহলে কি হলো, এই জোকার দুটো উল্টে বিবি হয়ে গেল, আর এই দুটো তো বিবি থাকলোই এই। তাহলে আমরা গল্প করতে করতে এরকম ছিল, গল্প করতে করতে এটা ঘুরে দিলাম, ঘুরে দেওয়ার ফলে কি হলো দেখা গেল, সবগুলো বিবি হয়ে গেছে, মূলত এই দুটা উল্টে গেছে। চারটে বিবির ভিতরে দুটা বিবি থাকবে গিমিক করা, তার একটা বিবির সাথে পিছনের সাইডে লাগানো থাকবে, এটার সাইডে লাগানো থাকবে। এই তো হলো কৌশল, ঠিক আছে। এই সাইডে আঠা দিয়ে এটা লাগালাম, এটাও এই সাইডে আঠা দিয়ে এটা লাগালাম। যদি এইভাবে করি তাহলেই আমাদের জাদুরাজ্যের বিবি জোকার এর গিমিক কার্ডগুলো তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে একটা কথা, সেটা হলো এই সাইডে যেহেতু ল্যামিনেশন করা আছে, এটাও ল্যামিনেশন করা আছে, এইভাবে যদি আঠা দিই তাহলে খুব একটা ভালোভাবে লাগবে না, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো এটার যে থিকনেসটা আছে এটা দুইটা কার্ডের জন্য একটু মোটা হয়ে থাকবে, যার কারণে করতে হবে কি, মানে আমি যেটা করি আর কি, সেটা হলো এটার একটা লেয়ার, এখানে পিছনের লেয়ারটা তুলে ফেলি, এটাও পিছনের লেয়ারটা তুলে ফেলি, তুলে ফেলার পরে এটা আঠা দিয়ে লাগাই। এই যে এই লেয়ারটা তুলে ফেলতেছি, এই যে একটা লেয়ার উঠে গেল। জোকার, জোকারেরও একটা লেয়ার তুলে ফেললাম, পিছনের লেয়ারটা। এখন আমাদের করতে হবে কি, এই দুইটা আঠা দিয়ে লাগাতে হবে। এটা তৈরি হয়ে গেছে। একইভাবে একইভাবে এই দুটাও এই একটা লেয়ার তুলে দিয়ে আরেকটা এরকম গিমিক কার্ড তৈরি করতে হবে। এই আমাদের তৈরি হয়ে গেল জাদু রাজ্যের বিবি জোকারের ম্যাজিক। আশা করি তাসের এই ম্যাজিক দুটি হাতে বানিয়ে এবং দর্শকদের দেখিয়ে অনেক আনন্দ করতে পারবেন। তো এখানে একটা কথা বলি, যদি আপনি শুধু আনন্দ নিতে চান তাহলে যে ভিডিওগুলো আপনি দেখবেন সেই ভিডিওগুলো হয়তো একটু ছোট হবে, কিন্তু আপনি যদি কিছু শিখে বুঝে এবং করে কাউকে আনন্দ দিতে চান, এইরকম শেখার যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো সবতই একটু বড় হবে, যার কারণে আমার ভিডিওগুলো হয়তো একটু বড় হয়। তো যাই হোক, এটা একটু কষ্ট করে দেখে এবং বুঝে এবং জিনিসটা তৈরি করে আপনি অনেক আনন্দ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ম্যাজিক বা ম্যাজিক রিলেটেড কোনো ভিডিওতে।
আরও দেখানোর মতো সকল ভিডিও টিউটোরিয়ালগুলো একসাথে দেখতে ভিজিট করুন W W W Samir magic shop dot com. Samir Roy লিখিত ম্যাজিকের তিনটি বই এখানে পাওয়া যাবে। তাছাড়া এখানে প্রচুর magic product পাবেন। প্রোডাক্টের উপর ক্লিক করে বর্ণনা ও ভিডিও দেখে ম্যাজিক পছন্দ করুন।